নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর ভিডিও করব সেটা হলো কন্যা রাশির এপ্রিল 2024 কেমন যাবে, কতটা সাফল্য কন্যা রাশির জন্য আছে সেই সম্বন্ধে ডিটেলসে বলবো। 2nd April আপনাদের লগ্নপতি এবং দশমপতি রেক্টোগেট হচ্ছে, অর্থাৎ বকরি হচ্ছে মেষ রাশিতে, আপনাদের অষ্টমে বকরি হচ্ছে। এবং 9th April আপনাদের লগ্নপতি বুধ সপ্তমে প্রবেশ করছে এবং সেখানে রাহু যুক্ত হচ্ছে এবং নিচস্থ হচ্ছে। লগ্নপতি অষ্টমে গিয়ে আপনাদের সাডেনলি একটা কোনো ঘটনার সম্মুখীন কিন্তু এই সময় আপনারা হতে পারেন। কর্মে একটা চেঞ্জ কিন্তু, জব বা কর্মে একটা চেঞ্জ কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। সেটা ভালোই হোক মন্দই হোক, একটা চেঞ্জ দেখা যাচ্ছে। এবং আপনাদের লগ্নপতি যখন 9th April নিচস্থ হবে এবং রাহুযুক্ত হবে, তখন কিন্তু একটু চিন্তার ব্যাপার থাকছে। সেখান থেকে 7th house বিবাহিত জীবনের সমস্যার সম্মুখীন এই সময় আপনারা হতে পারেন। তার কারণ রাহু কিন্তু আপনাদের চিন্তা শক্তি, বিচার শক্তিকে উল্টো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই দিকে একটু অ্যালার্ট থাকবেন। এবং যারা বিজনেস করছেন অবশ্যই বিজনেসের জায়গায় ভীষণভাবে পজিটিভ থাকবে, তবে বুদ্ধিকে ভীষণভাবে কাজে লাগাতে হবে। দুবার করে যে কোনো কাজ দুবার করে চিন্তা করবেন। লগ্নে কেতু থাকার জন্য লগ্নে কেতু সেভাবে অসুবিধার সৃষ্টি করতে পারবে না, তার কারণ অনেক প্ল্যানেটের কিন্তু দৃষ্টি থাকছে আপনাদের লগ্নে। সুতরাং অশুভ কিছু হবে না লগ্নে এবং শুভত্বই কিন্তু নিয়ে আসবে। শুভ থেকে কিন্তু শুভত্বই বেশি থাকছে। শারীরিক সমস্যার মধ্যে কোনো হজমের কোনো গণ্ডগোল আসতে পারে এবং নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা, স্কিনে কোনো সমস্যা আসতে পারে। 13th April বুধ মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে বৃহস্পতির সাথে যুক্ত হবে এবং তুঙ্গস্থ হবে। রবি আপনাদের দ্বাদশপতি অষ্টমে প্রবেশ করাতে যারা রিসার্চ করছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। বিদেশে গিয়ে একটা হাই পজিশন হোল্ড করা বা বিদেশে যাওয়া, মনের ইচ্ছা পূরণ হওয়া, এটা কিন্তু হবে। যারা রিসার্চ করছেন, গবেষণাধর্মী কাজ করছেন, তাদের জন্য কিন্তু পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। 23rd April মঙ্গল মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের সপ্তমে প্রবেশ করছে, রাহু যুক্ত হচ্ছে এবং নিচস্থ হচ্ছে। বিবাহিত জীবন যেমন সমস্যা থাকছে, সমস্যার থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু মনের জোর এবং চিন্তা শক্তিকে বৃদ্ধি করুন, তবে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো দুর্ঘটনার যোগ, রক্তপাত থেকে সাবধানে থাকবেন। 23rd এপ্রিলের মঙ্গল যখন আপনার সিক্স হাউসে থাকবে, শনি যুক্ত হয়ে থাকবে, শনি মঙ্গল একটা বীজযোগের সৃষ্টি করবে, তাহলেও সেখান থেকে কিন্তু আপনারা কর্মের জায়গায় একটা বিশেষভাবে শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। কর্মপতি মঙ্গলযুক্ত থাকায় ভীষণভাবে এনার্জেটিক হবেন। আপনার নানা বড় বড় কাজ, বড় বড় সেক্টরে কাজ কিন্তু আপনারা এই সময় পাবেন এবং ভালোভাবে অর্থ কিন্তু আপনার ইনকাম করবেন। অর্থের জায়গায় বিশেষভাবে শুভ থাকছে এবং মানি সেভিংসও করতে পারবেন। 24th April শুক্র মেষ রাশিতে প্রবেশ করছে এবং রবি যুক্ত হচ্ছে। এখানে একটা দারিদ্র যোগের সৃষ্টি হবে, কিন্তু যদি আপনার ন্যাটাল চার্টে জন্মছকে দারিদ্র যোগ না থাকে, রবি শুক্র কম্বিনেশন না থাকে, তাহলে কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই। এখান থেকে কিন্তু যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন বা যারা মিডিয়ার লাইনে কাজ, তাদের জন্য কিন্তু একটা ভালো পজিশন কিন্তু এই সময় আপনারা হোল্ড করবেন। শুক্র আপনাদের দ্বিতীয় পতি এবং নবম পতি ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট আপনাদের জন্য। যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য ভালো সময় থাকছে এই ট্রানজিট। আপনাদের জয়ের একটা সম্ভাবনা থাকছে এবং শত্রু কিন্তু এই সময় নিস্তেজ হবে, শত্রু কিন্তু আপনাদের কাছে পরাজিত হবে। কোনো কারণে অসুস্থতা আপনাদের কিন্তু কষ্ট দিতে পারে। বোনে বা হাড়ে কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদের কষ্ট দিতে পারে। বা 25th April পুনরায় মেষ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। বুধ মার্গী হবে এবং মীন রাশিতে প্রবেশ করবে। এখানে কিন্তু বুধ ভালো রেজাল্ট দেবে আপনাদের। বুদ্ধি দ্বারা আপনারা কিন্তু অনেক বড় কাজে এগিয়ে যেতে পারবেন এবং রাহু যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু রাহুর বুদ্ধিকে আপনার পাশ কাটিয়ে কিন্তু আপনাদের সঠিক বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন। সন্তানের ক্ষেত্রে অবশ্যই শুভ থাকছে। যারা পলিটিক্স নিয়ে কাজ করছেন তাদের জন্য ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা পলিটিক্সের মধ্যে আছেন তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ থাকছে, যেমন তেমনই কিন্তু অ্যাগ্রেসিভ নেচারের জন্য কোনো ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকছে। বাক বিতণ্ডা এড়িয়ে চলুন, বসের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। সপ্তমে রাহু থাকলেও অষ্টমে যেহেতু বৃহস্পতি রয়েছে এবং পঞ্চমে শনি রয়েছে, বড় বড় বিপদ থেকে কিন্তু এই সময় আপনারা মুক্তি পাবেন। কর্মসূত্রে উচ্চশিক্ষা যোগ, উচ্চশিক্ষার জন্য আপনারা বিদেশ যেতে পারেন এবং সেখান থেকে একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। অষ্টমে রবি উচ্চ পদপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের এই ট্রানজিটে দেখা যাচ্ছে। ছোটোখাটো ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই ট্রানজিট ভালো থাকছে।
ডিজিটাল মার্কেট, শেয়ার মার্কেটে যারা রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে, শুধু একটু কেয়ারফুলি থাকতে হবে আপনাদের। এই আপনাদের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাবে। 13 তারিখের পর কিন্তু একটা রাজযোগের সৃষ্টি হবে। রবি যখন এক্সাল্টেড হবে, বৃহস্পতি যুক্ত হবে, একটা রাজযোগের সৃষ্টি হবে। 13 তারিখের পর থেকে একটা সম্ভাবনাময় একটা সময় কিন্তু আসছে আপনাদের জন্য। ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট। বিলাসিতার কারণে কিছু অর্থ কিন্তু আপনারা এই সময় অপচয় করতে পারেন, এইদিকে অ্যালার্ট থাকবেন। প্রয়োজনীয় অর্থ প্রয়োজনীয় খরচ করার জন্য ঠিক আছে, কিন্তু যদি সেটা অপ্রয়োজনীয়ভাবে নষ্ট হয়, সেই আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।